দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ব্যাপক নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। তিনি প্রতিদিন স্থানীয় হাটবাজার, গ্রামগঞ্জ ও ইউনিয়ন পর্যায়ে সাধারণ জনগণের সঙ্গে মতবিনিময় করছেন এবং ধানের শীষে ভোট ও দোয়া প্রার্থনা করছেন। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পিনাক বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমি জনগণের পাশে থাকতে চাই। প্রচারণার সময় এলাকার সর্বস্তরের মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং পরিবর্তনের আশায় ধানের শীষের পক্ষে একাত্মতা প্রকাশ করে।